আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তেরো জুলাই দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তা আজকে সপ্তাহের প্রথম দিন এবং আমরা দেখতে পেয়েছি যে ডিএসই সাধারণ সূচকে মার্কেট কিন্তু বেশ কিছুটা মাইনাস হয়েছে। আসলে বেশ কিছুটা বলা যায় না, খুবই সামান্য পরিমাণ মাইনাস হয়েছে। অপরদিকে টাকার অঙ্কের লেনদেন কিন্তু মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে এক দশমিক ছয় শূন্য পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই থার্টি সূচকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে খুবই সামান্য জিরো পয়েন্ট জিরো ফাইভ পয়েন্টের মতো। এবং আমরা যদি এখানে দেখি যে আসলে ডিএসই শরিয়া সূচক এখানে আবার আপ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি দুই পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি মাইনাস হয়েছে, যদিও খুবই সামান্য, এবং একটি কিন্তু প্লাস হয়েছে আমরা খেয়াল করছি। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে আজকে ব্যাট বিসি কিন্তু দুই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও এনবিএল, স্কোয়ার ফার্মা, এখানে সিটি ব্যাংক, তারপর ডাচ বাংলা ব্যাংক, এরা মোটামুটি এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে। অপরদিকে মার্কেট র্যাগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক সাড়ে সাত পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক সাড়ে চার পয়েন্টের মতো, ওয়ালটন এবং ইউসিবি এরা মোটামুটি দুই থেকে আড়াই পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। অপরদিকে যদি আমরা ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো সাতাত্তরটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল পঞ্চান্নটির এবং পতন ঘটেছে একশো একাত্তরটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে কিন্তু কিছুটা কমে গিয়েছে গতদিন তুলনায়, ছয়শো পঁয়ষট্টি দশমিক নয় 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 কোটি টাকার মতো লেনদেন হয়েছে আজকে। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে সবাই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে কিন্তু আপ হয়েছে। আমরা খেয়াল করছি এখানে বিডি ফাইন্যান্স কিন্তু মূল্যবৃদ্ধির টপের রয়েছে। এছাড়াও আরামিড, জেমিনি সি, নর্দান এরা কিন্তু মূল্যবৃদ্ধির শীর্ষে রয়েছে। তো যাই হোক, এরপরে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি লুজারের ক্ষেত্রে কিন্তু পূবালী ব্যাংক লুজারের শীর্ষে রয়েছে, যদিও খুবই সামান্য পরিমাণে কিন্তু মাইনাস করেছে পার্সেন্টেজ হিসাবে। তো যাই হোক, এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে কিন্তু মিডল্যান্ড ব্যাংক এখানে কিন্তু টাকার অঙ্কের লেনদেনে সবচেয়ে ভালো অবস্থান রয়েছে। এরপরে দ্বিতীয় অবস্থান রয়েছে লাবেলো এবং তৃতীয় অবস্থানে সি পার্ল, এরা মোটামুটি কিন্তু টাকার অঙ্কে ভালো লেনদেন করেছে। এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে কিছু মার্কেট ম্যাপে কিন্তু আজকে জুট সেক্টরটি ভালো করেছে আমরা খেয়াল করছি। এছাড়াও ট্যানার ইন্ডাস্ট্রিজে কিন্তু ভালো করেছে। তারপর এখানে দেখতে পাচ্ছি সিরামিক সেক্টরটি ভালো করেছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো করেছে, ফুড অ্যান্ড লাইট ভালো করেছে, IT sector ভালো করেছে। তো এই সেক্টরগুলোতে আপনারা নজর রাখতে পারেন। এবং আমরা খারাপের কথা চিন্তা করে দেখতে পাচ্ছি ট্রাভেল অ্যান্ড লেজার কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে। এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে আলহাজ টেক্সটাইল মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি রেনাটা কিন্তু মোটামুটি অবস্থানে রয়েছে, ভালো পরিমাণে আসলে এভাবে কেউই লেনদেন হয়নি। তবে এখানে ব্যাংক এসে কিন্তু অনেক ভালো পরিমাণে লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। এখান থেকে আপনারা চাইলে কিন্তু দীর্ঘমেয়াদী শেয়ার খুঁজে বের করতে পারেন, যেটাতে আসলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে আপনি লাভবান হবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইতিবাচক সতর্কবার্তায় সপ্তাহের লেনদেন শুরু। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে সপ্তাহে খুবই সামান্য পরিমাণ কারেকশনের মাধ্যমে কিন্তু সপ্তাহের প্রথম দিনের লেনদেন শুরু হয়েছে। যদিও টানা ছয় দিন কিন্তু মূল্য বৃদ্ধি পেয়েছিল এবং অনেকাংশে কিন্তু পয়েন্ট আপ হয়েছিল, তারপর আজকে কিছুটা কারেকশন আমরা দেখতে পেয়েছি এবং আমরা বলতে পারি যে টাকার অঙ্কের লেনদেনও কিছুটা কমেছে। অপরদিকে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত এবং পতনকৃত শেয়ারের সংখ্যাও কিন্তু যে পার্থক্যটা রয়েছে সেটা প্রায় কাছাকাছি চলে এসেছে। এই হচ্ছে বিষয়। তো আমরা খেয়াল করলাম যে আজকে মার্কেটটা মোটামুটি স্টেবল একটা পর্যায়ে রয়েছে। যদি এভাবে চলতে থাকে তাহলে আশা করা যাচ্ছে বিনিয়োগকারীরা যেই পরিমাণ অর্থ হারিয়েছিল সেটি আবার তারা ফেরত পাবে। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এই নিউজটা যদি আমরা খেয়াল করি, তিরিশ শতাংশ ছাড়িয়েছে ফার্মা খাতের ছয় প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক শেয়ার। তো এটা একটা ভালো দিক আমি মনে করি। বর্তমান সময়ে ফার্মা খাতের শেয়ারের প্রতি কিন্তু মানুষের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও কিন্তু আগ্রহী হচ্ছে ফার্মা খাতে বিনিয়োগ করার ক্ষেত্রে, এবং এটা কিন্তু একটা পজিটিভ দিক, অর্থাৎ সেই সকল কোম্পানিগুলো বর্তমানে একটা ভালো প্রফিট মার্জিনে হয়তো যাচ্ছে বা ভালো একটা প্রফিট গেইন করতে পারবে বলে আশা করা যাচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, এখানে কিন্তু ভালো পরিমাণে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগ রয়েছে। এছাড়া একমি ল্যাবরেটরিজ, এছাড়া আমরা যদি দেখি Beacon pharmaceutical, Far chemical, J M I hospital, Wata chemical, তারপর আমরা দেখতে পাচ্ছি এই শেয়ারগুলো কিন্তু ভালো পরিমাণে বিনিয়োগ রয়েছে প্রাতিষ্ঠানিক। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদে। আশা করছি এই সকল কোম্পানিগুলো আপনাদেরকে ভালো পরিমাণ প্রফিট দিতে সক্ষম হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এটা একটা দুর্ভাগ্যজনক নিউজই বলা যায়। চার দিনে বন্ধ রিজেন্ট টেক্সটাইলের দর বেড়েছে সাতত্রিশ শতাংশ। একটু ভাবার বিষয় রয়েছে এখানে যে এই যে রিজেন্ট টেক্সটাইল যে মিলটি রয়েছে সেটা কিন্তু বন্ধ, দু হাজার তেইশ সাল থেকে কিন্তু এই কোম্পানিটা বন্ধ। তো তারপরও এটার মূল্য বৃদ্ধি পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং চার দিনে বৃদ্ধি পেয়েছে সাতত্রিশ শতাংশ। তো এটার কারণটা কি? আসলে কোনো একটা কারণ ছাড়া কীভাবে করে মূল্য বৃদ্ধি পায় এই বিষয়টা কিন্তু আসলে আমাদের ভেবে দেখা দরকার। কেন এই ধরনের ঘটনা ঘটে সেই বিষয়টা আমাদের একটু ভাবা দরকার যে share market এ কি আবারও সেই কারসাজিকারীদের কি কার্যকলাপ চলছে কিনা সেই বিষয়টা কিন্তু আমাদের একটু ভেবে দেখা দরকার। না হয়তো share market এ কিন্তু আবারও সেই ভূমিধস আসতে পারে এবং বিনিয়োগকারীদের হাহাকার এবং কান্না আবারও আমাদের চোখে ভাসতে পারে। কারণ আমরা দেখেছি যে বিগত সময়ে অর্থাৎ আওয়ামী লীগের সরকারের সময় কিন্তু share market এ একটা ধস ছিল এবং এই ধসটা মূলত ঘটিয়েছিল আওয়ামী লীগ সরকারেরই অলিগাররা, বিশেষ করে সালমান এফ রহমান ছিল এই কারসাজির মূলে। তবে বর্তমানে যেহেতু এখন তারা জেলে রয়েছে, কিন্তু এই কারসাজিকারীরা কিন্তু সক্রিয় ছিল দীর্ঘ সময় এবং শেয়ার মার্কেটকে ফেলতে ফেলতে তলানিতে এমন একটা জায়গায় স্থির করেছিল যেখান থেকে আসলে share market ফিরে আসা অনেকটা অসম্ভব হয়ে গিয়েছিল। কিন্তু তারপর আমরা দেখতে পেয়েছি দিন শেষে কিন্তু share market আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং ভালো হচ্ছে। তো এখনও যদি এই ধরনের বন্ধ শেয়ারগুলো যদি আবার মূল্য বৃদ্ধি পায়, তাহলে ধারণা করা যায় যে সে ধরনের গেমলিং আবারও হয়তো শুরু হয়েছে। তো যাই হোক, আশা করছি সেই ধরনের কোনো ঘটনা ঘটবে না, হয়তো কোনো ভালো নিউজ থাকতেও পারে, বলা যায় না। তবে এখন দেখা যাক কী হয়। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে তেরো জুলাই ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে তেরো জুলাই ব্লকে তিনটি কোম্পানির বড় লেনদেন হয়েছে। তবে অনেক বেশি যে বড় হয়েছে বিষয়টা এরকম নয়। তারপরে একটু বলি কারা কত কত লেনদেন হয়েছে। সেটা হচ্ছে ব্যাংক এশিয়া, রেনেট এবং আলহাজ টেক্সটাইল, এই তিনটি কোম্পানি মোট লেনদেন হয়েছে একুশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকারও বেশি। এর মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্যাংক এশিয়ারই সবচেয়ে বেশি ষোলো কোটি সাতষট্টি লাখ টাকার মতো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এরপর লেনদেন হয়েছে রেনেটার দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকার এবং সর্বশেষ আলহাজ টেক্সটাইলে দুই কোটি তেত্রিশ লাখ টাকার। তো আপনারা চাইলে এই সকল কোম্পানিগুলোর প্রতি নজর রাখতে পারেন বা এই সকল শেয়ারগুলোর প্রতি আপনারা নজর রাখতে পারেন এবং দেখতে পারেন যে আসলে কি তাদের মূল্য আরও বৃদ্ধি পাবে কিনা বা লেনদেন আরও ভালো হচ্ছে কিনা। কারণ ব্লক মার্কেটে শুধুমাত্র তারাই ক্রয় করে থাকে যারা আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা যাদের অনেক শেয়ার একসাথে ক্রয় করার প্রয়োজন হয় মার্কেটের দামে। তো সেই ক্ষেত্রে কিন্তু ব্লক মার্কেটে তারা বিনিয়োগ করে থাকে এবং একসাথে অনেকগুলো শেয়ার তারা ক্রয় করতে পারে। তো যদি ওই ব্লক মার্কেটে যদি প্রভাব ফেলে তাহলে অবশ্যই সাধারণ মার্কেটে একটা প্রভাব পড়তে পারে বলে ধারণা করা যায়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।